একজন গরিব কৃষক আর তার বউ সারাজীবন দুঃখ কষ্টের মধ্যে দিন কাটিয়েছে। যৌবনে কৃষক মাঠে খেটে জমি থেকে ফসল তুলত, আর বউ ঘরে বসে খুঁটিনাটি কাজ করত। তাদের সংসারে কখনো টাকা পয়সার সচ্ছলতা আসেনি। অনেক সময় একবেলা খেয়ে থাকতে হয়েছে, অনেক সময় আবার ধার করে দিন চালাতে হয়েছে। তবুও দুজনের মুখে হাসি ছিল, কারণ তারা একে অপরকে ভীষণ ভালোবাসত। বছর গড়িয়ে যেতে যেতে তাদের বয়স বেড়ে গেল। কৃষকের শরীর আর আগের মতো শক্তি পেল না, বউয়ের হাতেও কাঁপুনি দেখা দিল। তবুও তারা একসাথে উঠোনে বসে থাকত। কৃষক ফসলের জমির দিকে তাকিয়ে বলত, এ জীবন অনেক কষ্টের ছিল, কিন্তু তোমাকে পেয়েছি বলেই সব সহ্য করতে পেরেছি। বউ মৃদু হেসে উত্তর দিত, আমরা গরিব ছিলাম, কিন্তু কখনো ভালোবাসায় গরিব হইনি। এটাই আমাদের আসল সম্পদ। গ্রামের মানুষ প্রায়ই বলত, ওরা দারিদ্র্যের মধ্যেও সুখী দম্পতি। শেষ বয়সে।